কুয়াশার জন্য কুকড়াহাটি ফেরি সার্ভিস বন্ধ, সাধারণ মানুষ নাজেহাল হচ্ছে। সকাল থেকে তীব্র কুয়াশার জন্য ভেসেল সার্ভিস বন্ধ রয়েছে। মাঝে মধ্যে নদীর জল কমে যাওয়ায় ভাটাতে দাঁড়িয়ে যাচ্ছে মাঝগঙ্গায় ভেসেল। সাধারণ মানুষ এখন আতঙ্কে নাজেহাল হচ্ছে। হলদিয়া থেকে কলিকাতা যাওয়ার সবথেকে কম সময় সুগম পথ এই ভেসেল পরিষেবা। কিন্তু প্রতিনিয়ত যদি এই ধরনের সমস্যায় পড়ে, বিশেষ করে অফিস, স্কুল, কলেজ ব্যবসায়ীদের ক্ষেত্রে সমস্যা পড়তে হচ্ছে বলে সূত্রে জানা যায়। হলদিয়া কুকড়াহাটি ফেরি সার্ভিস বন্ধ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।